আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সম্মুখে আমি খুব সুন্দর একটা আলোচনা নিয়ে হাজির হয়েছি। সেই আলোচনাটি হলো বেহেশতের বর্ণনা। আজকে আপনাদেরকে আমি জানাবো বেহেশত মানেটা কি এবং বেহেশতে কি কি আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা রেখেছেন, জান্নাতবাসীদের জন্য ব্যবস্থা রেখেছেন। চলুন যাই শুরু করি। বেহেশত মানে হলো বাগান, মনোরম উদ্যান। ইহজগৎ ত্যাগ করে মানুষ কিয়ামত দিবসে পৃথিবীতে অবস্থানকালে যে সমস্ত আমল করে গিয়েছে তার প্রতিদান পাবে। যারা পৃথিবীতে পাপ কার্য করেছে তারা তাই নিয়ে হাসরের মাঠে হাজির হবে এবং হিসাব শেষে তারা দোজকে পতিত হবে। আর যারা পৃথিবীতে সৎকার্য করেছে তারা তাদের সৎকার্য নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবেন এবং হিসাব শেষে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা মোতাবেক যে পুরস্কার লাভ করবেন তার নামই বেহেশত। কিয়ামত দিবসে কিছু সংখ্যক আল্লাহ বান্দাকে বিনা হিসাবে বেহেশত দান করা হবে। বেহেশতের ভিতরে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত ও অশেষ সুখ শান্তি দান করবেন। আল্লাহ তাআলার নেক বান্দারা কিয়ামতের হিসাব আনতে বেহেশতের ভিতরে অনন্তকালের জন্য বাস করতে থাকবে। সেখানে কোনো রকম অশান্তি দেখা দেবে না, তাদের ইচ্ছামতো বসবাস করতে থাকবে। বেহেশতে আল্লাহ তাআলা নানা জাতীয় ফুল ও ফলের বাগান এবং অফুরন্ত নিয়ামত দ্বারা সাজিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন সব জিনিস তৈরি করে রেখেছি যা কেউ কোনো দিন দেখেনি, শুনেনি, এমনকি সে বিষয়ে কেউ কল্পনাও করতে পারেনি। যেমনই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতিন আয়ুনিন। অর্থ, সেই মহান নিয়ামত সম্পর্কে কেউ কোনো কিছু জানে না যা তাদের জন্য গোপন করে রাখা হয়েছে। তা এমন জিনিস যে দেখলে চোখ জুড়িয়ে যাবে। বেহেশতবাসীরা তাদের মনের বাসনা অনুযায়ী যখন যা ইচ্ছা করবে তখন তা তাদের সম্মুখে উপস্থিত হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আরও ইরশাদ করেছেন, ফিহা আনহারুম মিন মাই গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যারু তু'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযাতিন লিশ-শারিবিনা ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। অর্থ, বেহেশতে রয়েছে নির্মল স্বচ্ছ পানির নহর, অভিন্ন স্বাদযুক্ত দুধের নহর, ও রয়েছে মধুর নহর। যারা বেহেশতবাসী হবে তারা ইহ জগতে কালো কুৎসিত হলেও তারা বেহেশতে সুন্দর ও স্বাস্থ্যবান যুবকে পরিণত হবে। সুবহানাল্লাহ। নারীরা ১৬ বৎসর বয়স্কা ষোড়শী সুন্দরী যুবতী রূপে এবং পুরুষগণ ৩৩ বৎসর বয়স্ক যুবক রূপে সুন্দর দেহ বেহেশতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ।
এবং স্বর্ণ, রূপ, হীরা, মুক্তার গহনা পরিধান করবেন। পুরুষ আপন আপন স্ত্রীর সাথে এবং নারীরা আপন আপন স্বামীর সাথে মহা আনন্দে জীবনযাপন করতে থাকবেন। অবিবাহিত কন্যার মৃত্যু হয়ে থাকলে তাকে কোনো বেহেশতি যুবকের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ করা হবে এবং অবিবাহিত পুরুষকেও অনুরূপ বেহেশতি যুবতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ফিহিন্না কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন। অর্থ, তার বেহেশতের মধ্যে চোখ মুদিতা হুরগণ রয়েছে, পূর্বে মানুষ বা জিনগণের কেউ তাদেরকে স্পর্শ করেনি। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে ইরশাদ করেছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। অর্থ, সে সুন্দরী হুরগণ সজ্জিত উপবিষ্ট রয়েছে। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, ইয়াতুফু আলাইহিম বিলদান মুখলাদুনা বিআকওয়াবি ওয়া আবারিকা কাসিম মিন মাঈন। অর্থ, মুকুলিত যৌবন সুশ্রী বালকেরা পানাধার পিয়ালা সঙ্গে করে তাদের আশেপাশে ঘুরে বেড়াবে। আল্লাহর নেক বান্দাকে হাসর ময়দানে হিসাবান্তে ফেরেশতাগণ রাস্তা দেখিয়ে বেহেশতের দিকে নিয়ে যাবেন। আল্লাহর নেক বান্দাকে হাসরের ময়দানে হিসাবান্তে ফেরেশতাগণ রাস্তা দেখিয়ে বেহেশতের দিকে নিয়ে যাবেন। বেহেশতের দরজার সম্মুখে উপস্থিত হলে তার জন্য দরজা খুলে দেওয়া হবে এবং তখন বেহেশতের পাহারাদার ফেরেশতাগণ তাদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে বলতে থাকবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। অর্থ, আপনাদের ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনারা আনন্দিত হন এবং চিরদিনের জন্য এই বেহেশতে প্রবেশ করুন। উল্লেখিত আলোচনা দ্বারা এ কথা প্রমাণিত হলো যে বেহেশত সত্য, অতএব আমাদের সকলকে বেহেশতের উপর বিশ্বাস স্থাপন করা অবশ্যই কর্তব্য। আর কোরআন মাজিদে বেহেশতের সংখ্যা মোট ৮টি বলে উল্লেখ আছে, যেমন ১ নম্বর জান্নাতুল ফেরদাউস, ২ জান্নাতুল মাওয়া, ৩ জান্নাতুন নাঈম, ৪ জান্নাতুল খুলুদ, ৫ জান্নাতুল আদন, ৬ দারুস সালাম, ৭ দারুল কারার, ৮ দারুল মাকাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।